28শে জানুয়ারি 2024 হঠাৎ করেই প্ল্যান করে ঠিক হলো দেওঘর যাওয়া হবে। আমার হাজব্যান্ডের বন্ধু তার নিজস্ব গাড়ি আছে, তার গাড়ি করেই ছজন মিলে পাড়ি দিলাম দেওঘরের পথে। সময় তখন রাত 11:45।
আমার একটু চা খেলে ভালো হতো না?
আমিও ভাবছিলাম চল দাঁড়াই।
কাকিমাকে দেখি একটু।
আমি আর তুই খাবো তো?
হ্যাঁ, আর তো কেউ খাবে না।
কাকিমা খাবেন।
দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম বর্ধমানের শক্তিগড়, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাংচার দোকান। রাতের নিস্তব্ধতাকে সঙ্গে নিয়ে পাড়ি দিলাম বেশ কয়েক ঘন্টার পথ। মাঝে চোখ লেগে গেছিল, তারপর যখন চোখ খুললাম দেখলাম ভোর হয়ে গেছে। ফুটেছে ভোরের আলো, বাইরে তখন হালকা শীতের আমেজ। শহরের কোলাহল ছেড়ে আমরা এখন অনেক দূরে। দেখতে দেখতে প্রায় 306 কিলোমিটার পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম দেওঘরে।
এখন বাজে 9টা আর আমরা এখন দেওঘরের হোটেলে এসে পৌঁছালাম। এখন হোটেলে যাচ্ছি, ভেতরে গিয়ে আপনাদের হোটেলটা দেখাচ্ছি।
দেওঘরের মূল আকর্ষণ বৈদ্যনাথের ধাম, যেটা টাওয়ার চকের একদম কাছেই। সেই টাওয়ার চকের কাছেই আমরা হোটেল নিয়েছিলাম, হোটেল কার্তিক। আমাদের এই ট্রিপটা হঠাৎ করেই ঠিক হয়েছে, তাই জন্য হোটেল আগে থেকে বুক করা ছিল না, এখানে এসে আমরা হোটেল ঠিক করেছি।
আমরা উঠেছি হোটেল কার্তিকে। এখানে রুম রেন্ট পড়লো 1200 টাকা করে। তো এখন রুম ক্লিয়ার হয়নি, আমরা কিন্তু আগে থেকে বুক করে আসিনি, এখানে এসে খুঁজে দেখে শুনে তারপরে বুক করলাম। এখানে দুটো গেট আছে, এটা হচ্ছে সামনে দিয়ে ঢোকার গেট, আর একটা গেট আছে পেছনের দিকে, আমরা যেখান দিয়ে ঢুকলাম ওই পেছনের গেটের পাশেই হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা। তো আমরা তো গাড়ি নিয়ে এসেছি, যারা গাড়ি নিয়ে আসবেন পার্কিং এর একটা সমস্যা থাকে এখানে দেওঘরে। সব হোটেলের সামনে কিন্তু পার্কিং এর ব্যবস্থা থাকে না, কার্তিকে কিন্তু সেই ব্যবস্থাটা আছে। হয়তো আরো অন্যান্য হোটেলেও আছে, সেটা বলতে পারবো না ঠিক কোন কোন হোটেলে আছে, কিন্তু কার্তিকে আছে। এটা দেখলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি পার্কিং এর জায়গাটা কোথায় আছে। এইটা হচ্ছে সামনের দিক দিয়ে ঢোকার গেট, আর এখান দিয়ে এসে এই দিকটা হচ্ছে রিসেপশন। আচ্ছা, এটা হচ্ছে সিঁড়ি ওপরে যাওয়ার, লিফটের ব্যবস্থা আছে। আর এই যে এটা হচ্ছে পেছন দিকের গেট এই হোটেলের, আর ওই যে হচ্ছে আমাদের গাড়ি, পাশেই হচ্ছে পার্কিং এর জায়গা।
আসুন ম্যাডাম। ওই দেখ, আমি ক্যামেরা করছিস বলেই বললাম কথা যে আসুন ম্যাডাম।
করছি তো ক্যামেরা।
আমি এখন হোটেলের কেয়ারটেকার, চলো। আমি ট্যুর গাইড, এই ট্যুরের তো তোদের গাইড আমি, চল।
কোনটা?
এটা একটা দুটো আছে, যেটা ইচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। একটা সোফা রয়েছে, টেবিল রয়েছে, এদিকে একটা আলমারি রয়েছে, dressing table, double bed, TV. এখানটাও জিনিসপত্র রাখা যাবে এই জায়গাটা। এই হচ্ছে বাথরুম, গিজার আছে, কোমোড, বেসিন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন।
এই দিকের রাস্তাটা, মানে এই যে এই দিকটা, এই দিকের রাস্তাটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা।
সারা রাত গাড়িতেই কেটেছে, যার জন্য মোটামুটি সবাই টায়ার্ড রয়েছে। তো যাই হোক, এখন চান টান করবো, ফ্রেশ হয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব সাইট সিন করতে।
চান টান করে ফ্রেশ হয়ে আগে আমরা চলে এলাম বৈদ্যনাথ ধামে পুজো দিতে। আমাদের হোটেল থেকে এই ধামের হাঁটা পথে দূরত্ব মাত্র 10 মিনিট। শুনেছিলাম চৈত্র মাস এবং শ্রাবণ মাসে এখানে খুব ভিড় হয়, তবে আমরা যখন গেছি অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিকে, তখনও দেখলাম কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। এই দেওঘরে মহাদেবের মন্দির ছাড়াও রয়েছে মাতা পার্বতীর মন্দির। পৌরাণিক কাহিনী অনুসারে মাতা পার্বতীর হৃদয় নাকি এখানে পড়েছিল। এই দুই মন্দির ছাড়াও ছোট বড় মিলিয়ে আরও বেশ কয়েকটি মন্দির আছে এখানে। মন্দিরে পুজো দেওয়ার জন্য একটি পান্ডার সঙ্গে যোগাযোগ করে নিলাম। এখানে পুজো দেওয়ার জন্য ডালির ব্যবস্থা আছে, বিভিন্ন দামের ডালি আছে। আমরা 101 টাকার ডালিটা নিলাম। ভিতরে গিয়ে দেখলাম লম্বা লাইন, ভিআইপি লাইনও ছিল একদিকে, তবে আমরা জেনারেল লাইনেই দাঁড়িয়েছিলাম, খুব একটা বেশি সময় লাগেনি। পুজো দেওয়ার পর চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে খেলাম ধোসা। লাঞ্চ করে হোটেলে গিয়ে পুজোর সব সামগ্রী রেখে এসে বেরোলাম সাইট সিন করতে।
আমরা প্রথমে এলাম তপোবন পাহাড়ে। এটা হচ্ছে বজরংবলীর মন্দির। এখানে খুব ভিড় দেখে ভাবলাম আগে ওপর থেকে ঘুরে আসি। এই হলো তপনাথ মন্দির। বলা হয় এই মন্দিরের নাম অনুসারেই এই পাহাড়ের নাম হয়েছে তপোবন। বলা হয় এখানকার মহাদেব নাকি স্বয়ম্ভূ, তিনি প্রকট হয়ে রাবণকে দর্শন দিয়েছিলেন।
बाबा का मानस मंदिर है। हाथ में 10 रुपया ले लेगा, भीतर में अपना नाम बोलिएगा। भगवान आपको सब में नहीं क्या करते हैं, भगवान का मंदिर है, वो इसी के लिए आया है। हाथ में 10 रुपया।
মহাদেবকে দর্শন করে এবার আমরা গেলাম ওপরের দিকে। ওপরে যাওয়ার জন্য বেশ কয়েকটা সিঁড়ি আছে, তবে খুব একটা কষ্টকর পথ নয় এটা।
হাঁপিয়ে গেছো? উপরে বেশি দূর না, আরেকটুখানি তো হয়তো দেখা যাচ্ছে। চলো চলো চলো, পারবে, চলো চলো, পারবে পারবে, এই তো একটুখানি।
এই যাত্রাপথে চারিদিকে প্রচুর হনুমান দেখতে পাবেন আপনি। অবশেষে গিয়ে পৌঁছালাম এই পাহাড়ের একদম চূড়ায়। এখান থেকে চারদিকে বেশ ভালো ভিউ পাওয়া যায়। তপোবন থেকে ফিরে সাইট সিন করতে আমরা আর কোথাও যাইনি। হোটেলে ফিরে ডিনার করে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছিলাম।
গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। আমরা রেডি হয়ে গেছি, আছি দেওঘরে। এখান থেকে চেক আউট করে এখন আমরা যাব রাজগীরে। গতকাল আমরা তপোবন থেকে ফিরেছি মোটামুটি ওই বিকেল 4:30 5টা নাগাদ। তারপর এসে এখানে টুকটাক সামনেই মার্কেট, যেটা আর কি টাওয়ার চক বলে, ওর সামনে যে মার্কেটটা আছে ওগুলো একটু ওই জায়গাটা একটু আর কি ঘুরলাম টুরলাম। তারপরে এসে রাত্রিরে, যেহেতু তার আগের দিন থেকে রাত ভালো করে ঘুম নেই, তো তাড়াতাড়ি কালকে ডিনার করে শুয়ে পড়েছিলাম। তো আজকে ওই জন্য সকাল সকাল উঠে এখন বেরিয়ে চলে যাচ্ছি রাজগীরে। যাওয়ার পথে রাস্তায় ব্রেকফাস্ট করব, আর দেখা যাক কী কী সাইট সিন আছে, সেগুলো করে তারপর রাজগীর। এখানে এখন টেম্পারেচার দেখাচ্ছে 10, কিন্তু 10-এর মতন কিন্তু ওয়েদার নয়, ঠান্ডা আছে। আমরা ভেবেছিলাম হয়তো দেওঘরে বেশ ভালো ঠান্ডা পাবো। বেলার দিকে তো ভীষণই গরম, মানে গায়ে সোয়েটার ফোয়েটার কিছু রাখা যাচ্ছে না। এখন যেহেতু সকালবেলায় 6:45 7টা বাজে, যার জন্য একটু কান টান চাপা দিয়েছি। জানি বেলা বাড়ার সাথে সাথে গরমও বাড়বে। যাই হোক, এক্সপেক্ট করেছিলাম দেওঘরে ঠান্ডা হবে, কিন্তু অতটাও নয়।
আছে। কালকে এরকম কুয়াশা ছিল না, আজকে কুয়াশা আছে রাস্তায়।
কাকিমা, এই স্পটটা ভালো বলো?
হ্যাঁ,
এই জায়গাটা ভালো।
ওই টিলাগুলো যে ওই যে মাটি কেটে কেটে নিয়েছে না, ওই রকম জায়গায় বেশ ভালো।
হ্যাঁ,
ওই রকম জায়গায় ফটো তুললে খুব সুন্দর।
এটা কি গো বাইনাকুলার?
দেওঘর থেকে রাজগীর যাওয়ার পথটা কিন্তু ভারী সুন্দর, চারিদিক পুরো সবুজে ঢাকা, রাস্তাঘাটও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একদম মসৃণ। রাজগীরটা পড়ে বিহারে, আর বিহারের লিট্টি কিন্তু বেশ ফেমাস। বিহারে গেছি তাই ভাবলাম ব্রেকফাস্টটা লিট্টি দিয়েই শুরু করি, আর খেতেও ছিল দারুণ, এক পিস 10 টাকা। জলখাবার খেয়ে আমরা রওনা দিলাম প্রথম সাইট সিনের পথে, পাওয়াপুরী জল মন্দিরের পথে।
আচ্ছা, এখন এসেছি আমরা প্রথম সাইট সিনে, জল মন্দির। পাওয়াপুরী জল মন্দির।
পাওয়াপুরী, যার অর্থ পাপমুক্ত একটি শহর। জানা যায় মহাবীর জৈন যখন 72 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, তখন এখানেই তাকে সমাধি দেওয়া হয়। এই মন্দিরের ভিতর তার পায়ের ছাপ সংরক্ষিত করা আছে। জলের মধ্যে এই মন্দিরের অবস্থান বলে এটাকে জল মন্দিরও বলা হয়। জল মন্দির দেখার পর আমরা চলে এলাম নালন্দায়।
আচ্ছা, এখানে 40 টাকা করে এন্ট্রি ফি।
এখন বাজে 2:35, আমরা নালন্দা এসে পৌঁছালাম। এখানে 40 টাকা করে এন্ট্রি ফি নিল। আমরা একটা গাইড বুক করে নিলাম, কারণ গাইড ছাড়া এখানে ঘোরা যাবে না। ঘোরা যাবে না বলতে কিছু বোঝা যাবে না।
নালন্দা, যা প্রতিষ্ঠিত হয়েছিল চতুর্থ শতাব্দীর শেষ দিকে অথবা পঞ্চম শতাব্দীর শুরুর দিকে। তক্ষশিলার পরেই যার স্থান ছিল বিশ্বের সর্বাধিক প্রাচীন বিশ্ববিদ্যালয় রূপে।
হুম হুম
To give knowledge, वह स्थान जहां फ्री ऑफ कॉस्ट ज्ञान रूपी दान दिया जाता था।
420 থেকে 30 সাল, যখন সারা পৃথিবীতে তেমনভাবে শিক্ষার প্রচার শুরু হয়নি, ঠিক সেই সময় 10,000 ছাত্র এবং 2,000 শিক্ষক নিয়ে শুরু হয়েছিল এই বিশ্ববিদ্যালয়ের পথ চলা। জগৎ বিখ্যাত নানান শিক্ষকগণ এখানে শিক্ষকতা করে গেছেন।
दरवाजे हैं, दिखने तो लग रहा है डोर जैसा, और ये जितना दिख रहा है उतना यार डीप है।
চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং শীলভদ্রের ছাত্র ছিলেন।
अगर आपको यहाँ से भी क्लियर नहीं हो रहा है कि हम लोग फर्स्ट फ्लोर पे हैं, तो वो सीधा डोर दिख रहा है, है ना। इस साइड डोर दिख रहे हैं, यहाँ भी डोर है। इस लेवल को मिलाते तो स्पष्ट होते जी, जो ये फ्लोर को क्लियर करता है सर।
मतलब इसके नीचे में ग्राउंड फ्लोर था।
कुएं से, इनारा से पानी लाते थे और यहाँ स्नान करते थे।
গাইডের ব্যবহার, ওনার কথাবার্তা বলার ধরন খুবই ভালো। অনেকক্ষণ সময় নিয়ে খুব যত্ন সহকারে আমাদের ঘুরে দেখিয়েছিলেন এবং প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে বর্ণনা করে বুঝিয়েছিলেন।
लेकिन ये सीमेंट है ना, ये अभी का, लेकिन आपको मैं ओरिजिनल ड्रेस मेंशन है सर, क्योंकि इनके कमरे में ये कैब है बना हुआ सिर्फ जी, ये गुफा की तरह है कैब, जहाँ वो मेडिटेशन करते थे।
अच्छा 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 अच्छा।
और इस कमरे के बगल में सर टेम्पल है, तो ये डायरी में मेंशन भी है।
আচ্ছা, এটা ধরো দেখি।
मोबाइल के लाइट ऑन करके अंदर जाइए और मेडिटेशन कर लीजिए।
হুম হুম হুম।
जा ढो।
এই সেই জায়গা যেখানে হিউয়েন সাং মেডিটেশন করতেন। আর এইটা ছিল হিউয়েন সাং এর ঘর, যেটা জানা যায় যে পুঁথিটা পাওয়া গেছে, যে ডায়েরিটা উনি লিখেছিলেন, সেই ডায়েরি থেকে জানা যায় যে এইটা ছিল ওনার ঘর।
ये तो कुछ भी नहीं है दादा, अभी आएगा ना उधर से विदेश, देखे कितना डाले, तुरंत निकाल लेता है चमाट।
নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষের পর যেসব জিনিসগুলো পাওয়া যায় সেগুলো রাখা হয় নালন্দা মিউজিয়ামে। এখানে ঢোকার জন্য 5 টাকা করে এন্ট্রি ফি, ভেতরে ফটো তোলা বারণ।
নালন্দা বিশ্ববিদ্যালয় আর এদিকে মিউজিয়াম, এই দুটো দেখে আমরা এখন যাচ্ছি হিউয়েন সাং মেমোরিয়ালে। তো 5টা প্রায় বাজতে যায়, ওটা 5টার সময় নাকি বন্ধ হয়ে যায়, তাড়াতাড়ি যেতে হবে।
वहां पे उतार के निकल वापस आता हूँ।
আচ্ছা, এখানে 30 টাকা করে এন্ট্রি ফি। এটা হচ্ছে হিউয়েন সাং মেমোরিয়াল দেখতে যাচ্ছি আমরা। সরি, যাচ্ছি যাচ্ছি। ওইখানে টিকিট কাটতে হলো, আর এই দিক দিয়ে সোজা ওই দিকটা যেতে হবে, ওই দিকটা মিউজিয়ামটা, হিউয়েন সাং মেমোরিয়াল হল।
आराम से आप लोग। चलो, जब पैसा लगा के टिकट लिए हैं तो फिर तो हमारा बनता ही है। 5 बजे तक टिकट अवेलेबल है।
নালন্দা মিউজিয়াম থেকে বেশি দূর না, 5 মিনিটও লাগলো না গাড়িতে আসতে।
আমরা এখন এসেছি হিউয়েনসাং মেমোরিয়াল হলে। চীনের এই একটা মাত্র লোক যাকে আমার ভাল লাগে। চল আমরা এগিয়ে চলে যাই।
হলের ভেতরে ঢুকলেই বোঝা যাচ্ছে যে এখানে কি অপার শান্তি বিরাজ করছে। ভিতরে পুরো দেওয়াল জুড়ে বর্ণনা করা রয়েছে হিউয়েন সাংয়ের জীবনের নানান ইতিহাস। দেখলাম এখানে রাখা রয়েছে গৌতম বুদ্ধের পদচিহ্ন। হিউয়েন সাং মেমোরিয়াল হল থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম রাজগীরে হোটেল খুঁজতে। তারপর সেখানে রাত্রিবাস করে পরের দিন বেরিয়ে পড়েছিলাম সাইট সিন করতে। সেই ভিডিও নিয়ে ফিরছি পরের পর্বে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।